এই দিছি রে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
5 ইঞ্চি, 5 ইঞ্চি।
এটা আপনার না? হ্যাঁ, আপনিই ভালো বলতে পারবেন।
<laughs> আতটা ভালো না, খুব খারাপ আত। এই কোনে কোনে আত যায়, এই নাকি বাল ঠেকে। তুইও খারাপ আছা কাল্লু শালা। এ কাল্লু শালা, শালা বাথরুমে নি, নয় বেডরুমে নি। একটা রুমের ভিতরে নিয়ে যায় যে জনসম্মুখে এগুলো কিন্তু দেখাদেখি করা, আগে তো বাল ঠেকে না। কোনে কোনে আত দেয় গো, আতটা খুব খাচ্চর। আতটা মানে ভাঙ্গা লাই, আবার কে? কোনে কোনে আত যায়, নিচে যায়, উপরে যায়। এই সেরি কোনা যাবার নেই চায়। মানে আত ইন্দা ঢুকা দেওয়ার মধ্যে বাইর করে দেয়, তাও কিচ্ছু করে না। আছে পো, দেখো না, রিয়াকশন কি মনে হয় যে ও নেই শুরু করে দিব। এখন আবার এই সেরি এসে মাপ চাইতেছে যে আমার এটা অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে গা, আমার ইচ্ছা ছিল না। তখন তো বাল ঠেকছে যে রিয়াকশন দিছে, মনে হয় ওনে হয়ে পড়বা। আর এখন কইতেছে যে আমার অনিচ্ছাকৃতভাবে হয়েছে। হ, আমরা বুঝি। এখন সোশ্যাল মিডিয়া সবাই খারাপ করছে, এখন কি করবো, কাটা তোদের নাকবো, এখন কইরি হেলাইছে, এখন কি করবো? মানে তোদের মতো মেয়েরা কি করে জানো, ডুবডাব বাথরুমে যায়, সবকিছু আকাম উকাম কইরা যখন পেট বাজায়, তখন মনে করস কয় যায় এটা কি করছি, কিন্তু করার আগে ভাবে না, মানে তখন তো খুব ভালো ঠেকছে। আর এখন মনে করো যে সমস্যা হয়ে গেছে গা, এখন আমি করি নাই, এটা আমার দোষ নাই, যা মাগি।